আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। বাংলাদেশে বিজয় দিবস বিশেষ দিন রাষ্ট্রীয়ভাবে পালিত হয়। আজকের সেই বিজয় দিবসের শহীদদের যে স্মৃতিচারণ বা সেই বিজয় দিবস উপলক্ষে আজকের স্মৃতিসৌধে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এবং বিদেশি এক প্রেসিডেন্ট আছে যিনি, তারা সম্মিলিতভাবে সবাই মিলেমিশে আজকের শ্রদ্ধা জানাতে আসলেন এই যে স্মৃতিসৌধে প্রথম প্রহরে।
নির্যাতিত শিশু
বাংলাদেশের বিজয় দিবস দিন হিসেবে রাষ্ট্রীয়ভাবে দেশের সর্বত্র পালন করা হয়। প্রতি বছর 16ই ডিসেম্বর বাংলাদেশের দিনটিতে বিশেষভাবে পালিত হয়। 1972 সালের 22 জানুয়ারি প্রকাশিত এক প্রজ্ঞাপনে দিনটিকে বাংলাদেশের জাতীয় দিবস হিসেবে উদযাপন করা হয়। সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয়। 9 মাস মুক্তিযুদ্ধের পর 1971 সালের 16ই ডিসেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি বাহিনীর প্রায় 91,634 সদস্য আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এর ফলে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ অভ্যুদয় ঘটে। এ উপলক্ষে প্রতি বছর বাংলাদেশের দিবসটিকে যথাযথ ভাবগাম্ভীর্য এবং বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হয়। 16ই ডিসেম্বর ভোরে 31 বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা ঘটে। জাতীয় প্যারেড স্কোয়াডে অনুষ্ঠিত সম্মিলিত সামরিক কুচকাওয়াজে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যগণ যোগ দেন। কুচকাওয়াজের অংশ হিসেবে সালাম গ্রহণ করেন দেশটির রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী। এই কুচকাওয়াজ দেখার জন্য প্রচুর সংখ্যক মানুষ জড়ো হয়। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন অংশ হিসেবে ঢাকার সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, কর্মী, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সর্বস্তরের মানুষ পুষ্পার্পণ অর্পণ করে থাকেন। 1971 সালের 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর পাকিস্তানি বাহিনী এই দিনে যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। সেদিন ঢাকার কেন্দ্রস্থলে রেসকোর্স ময়দানে পাকিস্তানের পক্ষে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি। তিনি যৌথ বাহিনীর প্রধান জেনারেল জগদীশ সিং আরোরার কাছে আত্মসমর্পণ করেন। এই আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের মুক্তিবাহিনীর উপসর্বাধিনায়ক ও Deputy Chief of Staff Group Captain Abdul Karim Khandakar উপস্থিত ছিলেন। তবে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীকে উপস্থিত রাখা হয়নি। অনেকের ভাষ্যমতে ভারত সরকারের বাধার কারণে জেনারেল ওসমানী আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আত্মসমর্পণ দলিলের ভাষ্য ছিল নিম্নরূপ। পূর্ব রণাঙ্গনে ভারতীয় বাংলাদেশ বাহিনীর general officer commanding in chief lieutenant general Jagdish Singh আরোরার কাছে পাকিস্তান পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ড বাংলাদেশে অবস্থানরত পাকিস্তানের সকল সশস্ত্র বাহিনী নিয়ে আত্মসমর্পণে সম্মত হলে পাকিস্তানের সেনা, নৌ ও বিমান বাহিনীর সহ আধা সামরিক, বেসামরিক সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে এই আত্মসমর্পণ প্রযোজ্য হবে। এই বাহিনীগুলো যে যেখানে আছে সেখান থেকে লেফটেন্যান্ট জেনারেল জগদীশ সিং আরোরার কর্তৃত্বাধীন নিয়মিত সবচেয়ে নিকটস্থ সেনাদের কাছে অস্ত্র সমর্পণ ও আত্মসমর্পণ করবে। এই দলিল স্বাক্ষরের সঙ্গে সঙ্গে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় সামরিক কমান্ড লেফটেন্যান্ট জেনারেল আরোরার নির্দেশের অধীনে হবে। নির্দেশ না মানলে তা আত্মসমর্পণের শর্ত লঙ্ঘন বলে গণ্য করা হবে। এর প্রেক্ষিতে যুদ্ধের স্বীকৃত আইন ও রীতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আত্মসমর্পণের শর্তাবলীর অর্থ অথবা ব্যাখ্যা নিয়ে কোনো সংশয় দেখা দিলে লেফটেন্যান্ট জেনারেল জগদীশ সিং আরোরার সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। লেফটেন্যান্ট জেনারেল জগদীশ সিং আরোরার আত্মসমর্পণকারী সেনাদের জেনেভা কনভেনশনের বিধি অনুযায়ী প্রাপ্য মর্যাদা ও সম্মান দেওয়ার প্রত্যয় ঘোষণা করছেন এবং আত্মসমর্পণকারী পাকিস্তানি সামরিক ও আধা সামরিক ব্যক্তিদের নিরাপত্তা ও সুবিধা অঙ্গীকার করছেন। লেফটেন্যান্ট জেনারেল জগদীশ সিং আরোরার অধীনেই বাহিনীগুলোর মাধ্যমে বিদেশি নাগরিক, সংখ্যালঘু জাতিসত্তা ও জন্মসূত্রে পশ্চিম পাকিস্তান ব্যক্তিদের সুরক্ষাও দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, দেখলেন মোটামুটি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তাই যদি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব না করেন থাকেন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা নতুন আর যারা সাবস্ক্রাইব করছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক লোক আছেন, অনেক প্রচুর লোকে দেখেন, আর কিন্তু অনেকে শেয়ার বা লাইক কমেন্ট করেন না বা সাবস্ক্রাইবও করেন না। তাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
স্বাধীনতার যে বিজয় আমাদের, তো সকল যারা আছেন বাংলাদেশ সহ সারা বিশ্বে বাংলাদেশের লোক যেখানে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের সকলকে জানাচ্ছি আজকের এই বিজয় দিবসের শুভেচ্ছা। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।